কোথায় যেন পড়েছিলাম, যদি তৃতীয় বিশ্বযুদ্ধ হয় তাহলে অনেক কারণের মধ্যে প্রধান কারণ হবে পানি। বর্তমানে আবাসিক গ্রাহকদের জন্য ঢাকা ওয়াসার প্রতি এক হাজার লিটার পানির দাম পনেরো টাকা আঠেরো পয়সা। ধনী দরিদ্র নির্বিশেষে সবাইকে এই হারে পানির বিল দিতে হয়। আর বাণিজ্যিক গ্রাহকদের প্রতি হাজার লিটার পানির বিল দিতে হয় বিয়াল্লিশ টাকা। যারা বাণিজ্যিক ব্যবসা করে পানি নিয়ে, যেমন যারা বোতলজাত পানি বিক্রি করে, তারা ওয়াসা থেকে এক হাজার লিটার পানি বিয়াল্লিশ টাকায় ক্রয় করে। তাহলে এক লিটার পানির মূল্য দাঁড়ায় শূন্য দশমিক শূন্য দুই চার টাকা। সহজভাবে বলতে গেলে যারা পানি দিয়ে ব্যবসা করে তারা ওয়াসার কাছ থেকে এক টাকায় চব্বিশ লিটার পানি ক্রয় করে থাকে এবং সেই পানি প্রসেসিং ফিল্টার এর নাম করে বোতলে ভরে হাফ লিটার বিক্রি হয় বিশ টাকা হারে। বিখ্যাত অর্থনীতিবিদ ডেরেক থমসন এই পানি বিক্রয় বিষয়টি নিয়ে বিশ্লেষণ করেছেন। তার বিশ্লেষণে উল্লেখ করেন, বিপুল পরিমাণে উৎপাদনের কারণে কোম্পানিগুলোকে প্রতি লিটার প্লাস্টিক বোতলের উৎপাদনের জন্য মাত্র আশি পয়সা দিতে হয়। পানিকে বিশুদ্ধ করতে খরচ পড়ে তিন টাকা চল্লিশ পয়সা। অতিরিক্ত খরচ হিসাবে কোম্পানিকে আরও এক টাকা দিতে হয়। এভাবে সব মিলিয়ে খরচ হয় পাঁচ টাকা বিশ পয়সা। পানির দাম তো আগেই বলে দিয়েছি, সব মিলিয়ে ধরলাম ষাট টাকা আসে প্রতি লিটারে। এখন সেই প্রতি লিটার পানি যদি পঁচিশ থেকে তিরিশ টাকা বিক্রি হয় তাহলে তো লাভই লাভ। অনেক আগে বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল বিএআরসি একটি গবেষণা করেছিল, বিশেষত শাকসবজিতে কীটনাশক দূষণ, বোতলজাত ও জার পানিতে বিদ্যমান খনিজ উৎপাদনের মাত্রা ও গুণাগুণ নির্ণয়ে। রাজধানীর চব্বিশটি এলাকা থেকে বিএআরসি পঁয়ত্রিশটি ব্র্যান্ডের বোতলজাত ও আড়াইশোটি জার পানির নমুনা সংগ্রহ করে। গুটি কয়েক ব্র্যান্ডের বোতলজাত পানি নিরাপদ পাওয়া গিয়েছিল। তাহলে বোঝেন, যেটাকে নিরাপদ ভেবে পান করছেন সেটাই নিরাপদ নয়। ঘটনা হচ্ছে, আমরা সভ্যতার চশমা পরে ঘুরছি, তাই ভালো জিনিস হাতের কাছে কম দামে থাকার পরও সেটা কিনতে আগ্রহী না। ওই যে আমরা সভ্য। হে আমার সভ্য ভাই ও বোনেরা, দুনিয়াবি চশমাটা খুলবেন কবে?
Zoha T V, Zoha T V.